যখন আসান ফেটে পড়বে যখন তারাগুলো ঝরে পড়বে যখন সাগরকে উত্তাল করে তোলা হবে যখন কবরগুলো উপরে ফেলা হবে তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্য কি পাঠিয়েছে এবং কি সে অসমাপ্ত রেখে এসেছে হে মানুষ কোন জিনিসটি তোমাকে তোমার মহামহিম মালিকের ব্যাপারে ধোকায় ফেলে রাখল যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি তোমাকে সোজা দাঁড় করিয়েছেন এবং তোমাকে সুবিন্যস্ত করেছেন তিনি যেভাবে চেয়েছেন সে আঙ্গিকেই তোমাকে গঠন করেছেন না এ কি তোমরা শেষ বিচারের দিনটিকে অস্বীকার করছো অথচ তোমাদের উপর পাহারাটা নিযুক্ত করা আছে এরা হচ্ছে সম্মানিত লেখক যারা জানে তোমরা যা কিছু করছো

एकम्र आल्ला तला हाथी